স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন প্লিজ নিশ্চয়ই এটা কোনো মহিলা প্রশ্ন করেছেন কিভাবে বুঝলাম কারণ উনি জানতে চাইছেন স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য কি হয়তো স্বামী এখানে আছে। এটা সাইজ করা দরকার অতএব হুজুর একটু বলেন তাকে যে আমার অধিকারগুলো কি কি একটু বুঝায় দেন না এটাকে ভালো এটা দোষের কিচ্ছু না মুশকিল হলো যদি এই প্রশ্ন হয়তো বা কোনো পুরুষও দিতে পারেনি আমি ধারণা করছি এই প্রশ্ন যদি ধরেন একজন পুরুষ লেখেন তখন উনি লিখবেন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য কি হুজুর একটু বলেন আমরা সবাই আমরা সবাই অধিকার সচেতন কর্তব্য সচেতন না অথচ ইমানদার অধিকার সচেতন হতে পারে তার চাইতে কর্তব্য সচেতন বেশি হবে আমার অধিকার আমার স্বামী আদায় করছেন না আমার অধিকার আমার স্ত্রী আদায় করছেন না তিনি আল্লাহর কাছে পাপিষ্ট হবেন অপরাধী হবেন বাট আমার দায়িত্ব হলো আমার কর্তব্যগুলো আমি ঠিকমতো পালন করছি কি কথা বোঝেন নাই আমার কর্তব্য যদি পালন আমি ত্রুটি করি আল্লাহর কাছে আমি ধরা খাবো না তবে আমারটা আমি ঠিকঠাক মতো আদায় করছি উনি ত্রুটি করছেন উনি আল্লাহর কাছে ধরা খাবেন আমার সাময়িক একটু অসুবিধা হচ্ছে কিন্তু আমার কোনো লস আখেরাতে হবে না এটা হলো ইমানদারের থিঙ্কিং এবং চিন্তা ভাবনা যাই হোক যেহেতু মানে প্রশ্ন আসছে যিনি করেন মহিলা করুক আর পুরুষ করুক আমরা সাধারণত হাদিস বলার সময় সবাই যার যার পক্ষের হাদিসটা খুঁজি আমাকে অনেক স্বামী বলে হুজুর আপনার অনেক বক্তব্যের লিঙ্ক আমাদের বৌরা আমাদেরকে পাঠায় এবং মেনশন করে বলো দেখো ইট শুনো কি বলছে হুজুর তো আমরা আবার এরকম খুঁজে বেড়ান লাগে যে কোথায় আপনি তাদের সম্পর্কে বলছেন সেগুলো বাইর করা লাগে অনেক সময় আমার দোষ দেয় হুজুর আপনি এই পক্ষে একটু বেশি বলে ফেলছেন তো আমি তো এত মাপজ করে বলি না ভাই এখন খুঁজে খুঁজে মহিলারা তাদের বক্তব্যগুলো আপনারা শোনায় হাদিস শোনায় শুনছ নবীজি সাল্লা সাল্লাম্মা জানা আশাকে খেলা দেখতে নিয়ে গেছেন সাহাবীরা খেলা দেখতে গেছে নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আশা তালা না বলছেন যে রাসল্লাহ আর দেখব না ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আলাল মনে করেন না আবার

এদের ডিমান্ডগুলো চাহিদাগুলো চাহিদা গুলো তাদের শখগুলোকে গুলোকে তোমরা এইভাবে মূল্যায়ন করবা এহাদিস শোনায় বয়ে স্বামীকে এহাদিস শুনো আমার ব্যাপারে একটু করবা স্বামীর হাদিস আবার স্বামীর শোনায় কি স্বামী শোনায় যে নবী সালামে তুমি হাদিস শুনছ তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে শেষ করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছো মাইন্ড ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা সামিয়ে দেখা যে আরে নবী সাদাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়া শিরু হুন্নাবিল মারুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেছরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলো করবে না সুন্দরভাবে জীবনযাপন করবে আমাদের নবী করিম সাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক ছিল কারো গায়ে টোকা দেন নাই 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 আঘাত করেন কটু কথা বলেন করে গেছেন সুন্দরভাবে জীবনযাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্য কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছেন অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত নবী আলাইহিস বলেছেন নিজা বলেছেন মারাত সলাতিল মারআতু ওসামাদ ওয়াসাওমাত শাহরাহা ওয়া তাআত যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা কোন নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে রমজানের সিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে ইমোতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি করোনারই করতে পারে জান্নাতের যে কোনো দরজা দেশে যেতে পারবে আমার তাহলে আমাদের মা জন্য জানাতে যাওয়ার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করল্লার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করলে উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ইমিউন সিস্টেম স্ট্রং হয় এই জন্য করল্লা খাওয়া ধরছে পাবলিক যে বাঁচা লাগবে ভাইরা আমার মেয়ে মেয়েদের জন্য স্বামীর আনুগত্য এটা দুনিয়া থেকে উঠে গেছে অনেক মেয়ে দেখবেন বোরকা পরে নামাজ পড়ে কোরআন কোরআনতালাদ করে তাজবি পড়ে সবই ঠিক আছে স্বামীর কথা মানতে রাজি স্বামীর সাথে লড়াই করবে নাড়াই ধরবে তর্ক করবে বেয়াদুবি করবে এবং ওই যে তথাকথিত নারীবাদ উস্কে দেয় মেয়েদেরকে না তোমার স্বাধীনতা তোমাকে আদায় করে নিতে হবে লাগায় দেয় এরা আছে লাগানের তালে এরা আছে কিসের তালে কিছু হইলে বলবে আরো ছেড়ে দাও নিজের পায়ে যে দাঁড়ো যা চাকরি করো এই ভদ্রমহিলা পরে পরের কাহিনীটা তারা আর সামনে আনতে চায় না অশান্তি করতে চায় মিলামিশা তাদেরকে রাখার জন্য চেষ্টা করে না যাই হোক অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর প্রতি তার সাথে তাকে ভরণ পোষণ দিবে তার সকল বৈধ চাহিদাগুলো বিশেষ করে শারীরিক প্রয়োজন পূরণ করবে এবং সেই সাথে স্ত্রীর সাথে সুন্দরভাবে বসবাস করতে হবে আল্লাহ বলেছেন নাবিমা মা ওফেন বিল মারুফে আউসার রেহা হন না বিল মারুফ তোমরা স্ত্রীদের সাথে বসবাস করতে হলে সুন্দরভাবে করবা আর যদি বিচ্ছেদ হতে হয় সেটাও সুন্দরভাবে হতে হবে অসুন্দর না হয় সুন্দর আচরণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি ওয়া আনা খায়রুকুম লি আহলি তোমাদের মধ্যেই যে এত মানুষ এই মানুষগুলোর ভিতরে যারা বিবাহিত এই বিবাহিত মানুষগুলোর ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যা তার বউয়ের কাছে ভালো যার বউ তাকে বলে যে আমার সাহেব আমাদের আব্দুল্লাহর বাপ ওনার মতো মানুষ হয় না লোকটা ভালো মানুষ এই সার্টিফিকেট কয়জন বিবাহিত বউর কাছে আদায় করতে পারবেন বলেন দেখি বুকে হাত দিয়া বলতে পারবেন বাসায় যে আজকে জিজ্ঞাসা করেন যে আবদুল্লার মা হুজুরে বলছে যে বউর কাছে ভালো সে নাকি আসলেই ভালো আল্লাহর কাছেও ভালো আমি মানুষটা কেমন একটু বলো তো দেখবেন বেশিরভাগ আবদুল্লার মারা ফিক করে হেসে দিছে আবদুল্লার মায়েদের ফিক করে হেসে দেওয়া মানে লক্ষণ খারাপ মানে হলো আপনি পাশমার্ক পাওয়ার উপযুক্ত তোমার আর কি ভালো বলবো চান্দ মুখে যেভাবে মুখ খারাপ করো তুমি বাপমা তৈলে কথা বলো তোমার আর কি সার্টিফিকেট দিব স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ ইমানদার কখনো বইয়ের সাথে খারাপ আচরণ করবে পৃথিবীর একজন মানুষ ভুল করবে না কিন্তু মাপ চাবে ছোট হবে তার নাম স্বামী কারণ মেয়েরা নবী রশালাম বলেছেন তাদেরকে বাঁকা হাট থেকে তৈরি করা হয়েছে বেশি সোজা করতে যাবা ভেঙে যাবে সব জায়গায় পদ্মারি করবেন আমি সবসময় বলি বাসা একটু বিড়াল হয়ে থাকবেন বিড়াল হয়ে একটু বোকা হয়ে থাকবেন আমি নিজে আমার বাসায় বাচ্চাদের সাথে বাসায় সবার সাথে এমনভাবে থাকি যে ওরা মনে করে এই লোকটা দুনিয়ার আসলে কিছুই বোঝে না রীতিমতো ওই একটু একটা পাগল দেখলে যেরকম সবাই ঢেল মারে ওই রকম সবাই ঢেল মারে আমি তো ওটাকে এনজয় করি যে আলহামদুলিল্লাহ সব জায়গায় পণ্ডিতি করবেন না কিছু লোক আছে বাইরে বেকুব সেকুপ দুনিয়ার কোনো কাজ করতে পারে না কিন্তু বাসায় এসে এসে বাঘ সাজে ভদ্রলোক বাসায় বিড়াল থাকে বাহিরে বাঘ থাকে আর অভদ্রলোক ছোট লোক বাহিরে বিড়াল থাকে বাসায় এসে বাঘ হয়ে যায় কথা কি বুঝতে পারছেন অথেব স্ত্রীদের সাথে দূরাচরণ করা বন্ধ করবেন তো ইনশাল্লাহ এছাড়া কখনো ভালো মুসলমান হতে পারবেন না এখন তো সব মহিলাদের পক্ষের ওয়াজ চলে গেল কারণ প্রশ্ন তো সেরকম আসছে মহিলাদের কর্তব্য তো বলা দরকার আছে না মহিলারা প্যান্ডেলে আরেক সর্বনাস বাসাগুলো আজকে সব পুরুষগুলো সাইজ করে ফেলবে আরেক মুসিবত বোনরা তাদের হক তাদের দায়িত্ব তাদের কর্তব্য তারা পালন করবেন কোনো এক সালাফ বলেছেন কোনো এক সালাফের স্ত্রী বলেছেন তবেই বলেছেন যে এখনকার তিনি তখনকার কথা বলেছেন এখনকার যুগের নারীদের মুসলমান নারীদের অধপতন হয়ে গেছে যে স্বামীদেরকে তারা খুব একটা পাত্তা দেয় না অথচ আমরা আমাদের স্বামীদেরকে তিনি বলেছেন তার কথা যে আমরা আমাদের স্বামীদেরকে রাজাদেরকে প্রজারা যেরকম সম্মান করে আমরা সেরকম সম্মান করতাম বোনরা আপনার স্বামীকে সন্তুষ্ট করা তাকে সম্মান করা তাকে বড় করে রাখা এটা আপনার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত কষ্ট হলেও আপনার মানতে অসুবিধা হলেও লোকটা একটু উল্টাপাল্টা হলেও আপনি কখনো তার সাথে দুর্ব্যবহার করবেন না বেয়াদবি করবেন না মেনে চলবেন আল্লাহ তালা তৌফিক দান করুন দেখেন ওই ঘুরে ফিরে আমি ওই কথায় চলে যাই আমাদের মুরব্বী চাচা যারা আছেন প্যান্ডেলে একটু কানে কানে জিজ্ঞেস করে দেখেন যে চাচির সাথে আপনার বোঝাপড়া কেমন বিশ্বাস করেন শতকরা নাইনটি নাইন পার্সেন্ট চাচারা দেখবেন যে দারুণ দরহম মরহম সম্পর্ক দারুণ দরহম মরহম সম্পর্ক কারণ তাদের মধ্যে ওই যে পারস্পরিক শ্রদ্ধা বোধ ছিল ভুল থাকলো থাকলেও সেটাকে একটা পর্যায়ে সংশোধন করে নিত আমি সবসময় বলি দেখেন ইফতেদায় আয়েশ আর এনতেহায় আয়েশ বরাবর নিহতা হয় অনেকে দাম্পত্য জীবনে বেশিরভাগ তরুণরা বিয়ের পরে প্রথম এক দুই মাস তিন মাস খুব মহাব্বতে যায় এটি স্পিটিশ মেসেস আদান প্রদান বাদাম চানাচুর আপনার এটা সেটা খাওয়ানা খাওয়াই খুব মোহাব্বত চলে এরপর আস্তে আস্তে যখন সামনে আগেতে থাকে সামনে আগেতে থাকে সামনে আগেতে থাকে একটা বাচ্চা হয়ে যায় এরপরে আস্তে আস্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বাদে অনেক বেকুবাসে ওখান থেকে সংসার শেষ করে ফেলে নদীর দুই পাড়ে নদীর এক পাড়ে দেখবেন যে অনেক ঢেউ এরপরে আপনি সামনে চলে যাবেন মাঝখানে অনেক সময় ঝড় পড়লে বড় ঢেউ থাকে কিন্তু আপনি যদি কোনোরকম সেটাকে অতিক্রম করতে পারেন তাহলে আপনি ওই পাড়ে গিয়ে শান্তি পাবেন আমার দাম্পত্য জীবনের একেবারে শুরুতে শুধু মহাব্বত আর মহাব্বত মহাব্বত আর মহাব্বত দেখবেন মহাব্বত ছাড়া কিচ্ছু নেই এরপরে মাঝখানে যখন যাবেন দেখবেন ঢেউ আর ঢেউ ঢেউ আর ঢেউ অশান্তি এটা নিয়ে গণ্ডগোল ওইটা নিয়ে গণ্ডগোল ফাসাদ কথা কাটাকাটি তর্ক বিতর্ক যদি কষ্টমষ্ট করে জীবনটা পার করে দিতে পারেন সবর করতে পারেন দেখবেন বৃদ্ধ বয়সে আবার দেখবেন আগের মতো মহাব্বত উতরেতে এটাই স্বাভাবিক বোঝেন কথা বিশেষ করে মহিলাদেরকে আমি বলি যে স্বামী উল্টাপাল্টা করে অত্যাচার করে আপনার প্রতি জুলুম করে আপনি অবশ্যই সম্ভব হলে প্রতিকার করেন কিন্তু যদি সবর করার মতো হয় অবশ্যই সবর করেন কারণ স্বামী সোজা সোজা হয়ে যাবে আমি লিখে দিতে পারি আপনাকে স্বামী সোজা হবে তার বাপ মা সশ্য গোষ্ঠী সহ সোজা হয়ে যাবে কখন সোজা হবে জানেন যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে মহিলারা প্রথমে শ্বশুরের সংসার শ্বশুরবাড়িতে এসে শ্বশুর শাশুড়ি ননদ স্বামী সবাই খোঁসাখি আশপাশে মহিলারা তোমার বাপে কি দিছে তোমার ভাইরা আসে নাই কেন হান করছে তান করছে দুনিয়ার জ্বালা যন্ত্রণা ধরে কষ্ট হয় কিন্তু যদি সবর করে সংসারে টিকে থাকতে পারে আল্লাহ দুই চারটা ছেলে মেয়ে দেয় ছেলে মেয়েগুলো বড় হয় তার বাহিনী হয়ে গেল পোলাপান সব কার পক্ষে থাকে নাইনটি নাইন পার্সেন্ট কার পক্ষে যায় মায়ের পক্ষে বাপের বিরুদ্ধে দেখবেন যে দাঁড়ায় গেছে অতএব মহিলারা যদি কষ্ট করে সংসার টিকে রাখতে পারেন একসময় দেখবেন আপনার ডানে বাহিনী বামে বাহিনী সামনে বাহিনী পিছনে বাহিনী বুড়া এমনি সাইজ হয়ে গেছে কথা বুড়া এমনি কি হয়ে যাবে সাইজ হয়ে যাবে অতএব সবর করে সংসার টিকানোর চেষ্টা করবেন এই সেকুলাররা আপনাদের সংসার ভাঙার তালে থাকবে আর আমাদের নবী সাল্লাম সংসার জোড়ার জন্য চেষ্টা করতেন একেবারে যদি থাকার মতো না হয় তখন অবশ্যই ভাঙা জায়জ আছে তালাকের রাস্তা আছে কিন্তু সেটা হলো